আসসালামু আলাইকুম। আমার হাতের প্লেটটা দেখে বুঝতে পারছেন আমি আজকে crab vuna করেছি। বেশ কিছুদিন হলো খুব খেতে ইচ্ছা করছিল, তো রান্না করে চেটেপুটে তো খেয়েই নিলাম। তো আজকের রেসিপি কিভাবে করেছি সেটা একটু একটু করে শেয়ার করা যাক আমার মতো আর কি। তো এখানে প্রায় 1 কেজির মতো crab আছে, মানে কাঁকড়া। আমার মামা শ্বশুর খুলনা থেকে এনে দিয়েছিল কাঁকড়া আর চুইঝাল। আমার বেশ কিছুদিন হলো কাঁকড়া আর চুইঝাল দিয়ে মাংস রান্না খুব খেতে ইচ্ছা করছিল। ক্র্যাবের তো আজকে রান্না করব, আর চুইঝাল দিয়ে আর একদিন রান্না করে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি যতটুকু রান্না করব ততটুকু খুব ভালো করে বারবার ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নিলাম। আর সুন্দর সুন্দর করে ছোটো ছোটো করে একটু কেটেও নিয়েছি, কারণ বেশি বড় হলে কিন্তু ঝাল লবণ ঢুকবে না। এখানে সরিষার তেল দিয়ে নিয়েছি, তাতে হচ্ছে সবগুলো কাঁকড়া দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। আর একটা কথা বলে রাখি, সেটা হলো আমি কিন্তু এটা আমার মতো করে করছি, আমি কোনো রান্না বা কোনো কিছু ফলো করি নাই কিন্তু। কিছুক্ষণ ভালো করে ভাজার পরে কিন্তু আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেন ক্র্যাবের সাথে এগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। আর হচ্ছে আমি এখানে কিছু মশলা তৈরি করে নিয়েছিলাম, আদা, রসুন, জিরা আর ধনিয়া পেস্ট। আর হচ্ছে ছিল শুকনো মরিচের গুঁড়াও ছিল একটু, সরি শুকনো মরিচ বেটে রাখা ছিল। আর সঙ্গে ছিল হচ্ছে টমেটো সস আর সয়া সস, আর পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, আবারও একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি। আসলে এটা যেহেতু আমি আমার মতো করে করছি আর একটু খুব স্পাইসি করে করছি, এই জন্য। রান্না মনে হচ্ছে যত সময় যাচ্ছিল তত আরও স্মেলটা এত সুন্দর আসছিল। আমি কিন্তু এখানে একটু চিনিও দিয়েছি আর একটু লেবুও দিয়েছি, সেটা আসলে ভিডিওতে আসে নাই। তো যাই হোক, অনেকক্ষণ কষানোর পর একটু পানি দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য ভালো করে। আর দেখুন রাত কিন্তু প্রায় 10:30 বেজে গেছে, আর আমার তো মানে কেন যে এত crab খেতে ইচ্ছে করছিল, ঘুম আর নষ্ট না করে রান্না করে ফেললাম আর কি। আর এখানে আমি ক্র্যাবের সাথে রান্না করেছিলাম, নুডলসের সাথে যেহেতু খাবো। আর আপনার ভাইয়ের জন্য ডিম ভাজা আর রুটি করেছি। এই তো crab হয়ে গেছে, এত সুন্দর হয়েছে দেখতে, মানে একদম লাল কালার হয়েছে, মানে দেখে বোঝা যাচ্ছে কিন্তু খুব স্পাইসি, তাই না বলুন? তো খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি যে এত সুন্দর হচ্ছে crab vuna করতে পারি আমি জানতামই না, সরি আসলে ইয়ার্কি করলাম। আসলে আমি হচ্ছে রেস্টুরেন্টে অনেকবার খেয়েছি crab, তারপরে অক্টোপাস, এগুলা খুবই আমার ভালো লেগেছে। আর আমি এমনিতে সি ফুড খুব পছন্দ করি, তো ভাবলাম এই প্রথম নিজের হাতে crab রান্না করব, কেমন হবে আমি জানি না, কিন্তু রান্না করার পরে আমার তো আসলে মুখে লেগেছিল স্বাদটা, এত সুন্দর হয়েছিল। আমি তো ভেবেছিলাম আপনাদের ভাইয়াও খাবে না, তারপরে দেখি একটু টেস্ট করেছে সে, তো এই প্রথম সে খেয়েছে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা সবাই ভালো আছেন তো? যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আর এমন সুন্দর সুন্দর রেসিপি যেন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।